আসসালামু আলাইকুম। আজকে আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালের শেষ সময়। আগামী তিন থেকে পাঁচ দিন পরেই চলে আসবে নতুন এক আরেকটি বছর দু হাজার পঁচিশ। তো আজকে যারা Shipyard এ কাজ করেন QC সম্পর্কে কিছু কথা বলবো। তো যারা পড়াশোনা জানেন, এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন, এরকম সার্টিফিকেট নিয়ে Singapore এ কাজের জন্য আসছেন, তাদের জন্য কিছু সুযোগ সুবিধা থাকে। মানে আপনার শিক্ষা সবসময় কাজে আসে। সেটা হলো, আপনি যখন Shipyard এ আসবেন একটা জেনারেল লেবার হিসেবে অথবা ফিটার, ওয়েল্ডার, এই সেকশনগুলোতে মূলত লোকজন বেশি আসে। যারা সেন্টার থেকে আসে তারা অধিকাংশ সময় ওয়েল্ডার এবং ফিটার হিসেবে আসে, ওয়েল্ডারই বেশি আসে। তো তারপরে বাকি যেই লোকগুলো আছে, এবং আমি নিজে সেন্টারে দেখেছি যে ওয়েল্ডার ওয়েল্ডাররা যারা ওয়েল্ডিং শিখছে, কিন্তু যখন ডেলিগেট যায় পরীক্ষা নিচ্ছে তখন সে আর ওয়েল্ডিং পাস করতে পারে নাই। তারপরে চিন্তা করে সে আমি জেনারেলি আসবে। জেনারেলে আসার পরে দুই তিন পাঁচ মাস পরে আবার সে ওয়েল্ডিং দেখাইলে যে বস আমি এখন ওয়েল্ডিং পারতেছি, তো আমার ওয়েল্ডিংয়ের সুযোগ দেন। তো সে এখানে আইসা এখানে আইসা Singapore এ আসার পরে তখন সে আবার ওয়েল্ডিং টেস্ট দেয়, সেখান থেকে পাশ করে। তো আমি আমি বলতেছি কিউসির কথা। তো যারা QC QC হিসেবে আসবেন বা যারা শিক্ষিত তারা এসে QC Job করতে পারবেন। তার জন্য আপনাকে বেসিক পড়াশোনা জানতে হবে, ইংরেজি জানতে হবে, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার ড্রয়িং বুঝতে হবে। যদি আপনি ড্রয়িং বুঝতে পারেন এবং বোঝার ইচ্ছা থাকে তখনই আপনি কেবল কিউসিতে আসতে পারবেন। আর QC জবটা হচ্ছে অনেক আরামের শান্তির job. এখানে বসে বসে একটা ছায়ার মধ্যে বসে বসে সারাদিন আপনি কাজ করতে পারবেন, হ্যাঁ, আরএফআই লিখতে পারবেন, তারপর হচ্ছে ড্রয়িং বুঝতে পারবেন, এবং বাকি অন্যান্য যে কাজগুলো আছে সবগুলোই বসে বসে আপনি করতে পারবেন, যেহেতু আপনি শিক্ষিত, কাজ বুঝেন এই জন্য। এবং আপনার এর জন্য ব্রেনের উপর প্রেশার যাবে। এই কাজগুলো যদি আপনি শিখতে এবং বুঝতে পারেন তাহলে এগুলোর সম্মান আছে। আর যদি জেনারেলে আসেন তাহলে গ্রাইন্ডিং করতে হবে। একটা গ্রাইন্ডার দীর্ঘদিন গ্রাইন্ডিং করার পরে, দুই বছর চার বছর গ্রাইন্ডিং করার পরে তার যদি প্রবল ইচ্ছা শক্তি থাকে, সে তখন ওয়েল্ডিং শিখতে থাকে। ওয়েল্ডিং দেখে, সুযোগ পাইলে ওয়েল্ডিং করে, স্ক্রাবে ওয়েল্ডিং করে। ওয়েল্ডিং করার পরে সে যদি কখনো কনফিডেন্স বোধ করে যে আমি এখন পারতেছি, তখন রিকোয়েস্ট করে ফোরম্যান, সুপারভাইজার বা বসকে যে বস আমি এখন পারতেছি কাজ, তো আমার একটা সুযোগ দেন, আমি থ্রি জি ওয়েল্ডিং টেস্ট দিতে চাই। ওয়েল্ডিং টেস্টে থ্রি জিতে সে যদি পাশ হয়ে আসে তাইলে পরে সে ওয়েল্ডারের job পায়, তখন তার স্যালারি স্যালারি ইনক্রিজ হয়। আরেকটা তথ্য জানা রাখি, Singapore এ যারাই জেনারেল হিসেবে আসবেন, মানে গ্র্যান্ডিং হিসেবে আসবেন, জেনারেলে শিপইয়ার্ডে যারা আসবেন গ্র্যান্ডার হিসেবে, তাদের বেসিকটা হয় ষোলো থেকে আঠারো টাকা, আঠারো ডলার, কোম্পানি ভেদে এটা ডিফার করে। আর যারা ফিটার এবং ওয়েল্ডারে আসেন তাদের নর্মালি আঠারো থেকে বিশ টাকার মধ্যে হয়ে থাকে। অনেক কোম্পানি দুই চার ছয় মাসে বাড়ায়, অনেক কোম্পানি এক বছরে বাড়ায়, অনেক কোম্পানি পারফরমেন্সের উপর বাড়ায়। অনেকে শিপইয়ার্ডে আসার চেষ্টা করেন ছয় থেকে দশ লাখ টাকা দিয়ে। তবে যারা আসবেন তারা এই বেসিকটা মাথায় রেখে সিঙ্গাপুরে আসার চেষ্টা করবেন। আর যারা কনস্ট্রাকশনে আসতে পারেন স্কিল করে, স্কিল করে যারা আসতে চান আসতে পারেন, সেক্ষেত্রেও মনে হয় বর্তমান বাজার অনুযায়ী দশ থেকে চোদ্দো লাখ টাকার মতো লাগে। তো যেখানেই আসবেন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, কারণ বিদেশে আসলেই আপনি চট করে আপনার চাকরি চেঞ্জ করতে পারবেন না, বা চাইলেই এক বছর দুই বছরে আবার দেশে ফিরে যেতে পারবেন না। সর্বশেষ আর একটা কথা বলছি যে Singapore অবশ্যই অনেক পরিশ্রমের একটা দেশ। সিঙ্গাপুরে পলিসি হচ্ছে নো ওয়ার্ক নো মানি। আপনি কাজ করতে পারবেন এবং কাজের জায়গায় পাঞ্চ করে হাজিরা দিয়ে উপস্থিত থাকতে পারবেন, তখনই আপনি টাকা পাবেন, পয়সা পাবেন, না হলে কাজ পাবেন না। এবং Singapore অনেক পরিশ্রম, যারা আসবেন অনেক টাকা পয়সা খরচ করে, তো ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে আসবেন, আশা করি উপকৃত হবেন আমার এই তথ্যের মাধ্যমে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।